নমস্কার বন্ধুরা, পুষ্প দি'র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। দেখো আজকে আমি পালং শাক নিয়ে এসেছি। আমি পালং শাকের চচ্চড়ি করব। তার জন্য এখানে দেখো শীষ শীষ পালং শাক নিয়েছি। এখানে শিম, বেগুন, আলু দুটো, একটা মূলো আছে, আর একটু বাঁধাকপি আছে। বাঁধাকপি আমি সবটা দেবো না, তোমরা দেখো। আমি প্রথমে শাকগুলো কেটে নিচ্ছি। এই শীতের দিনে এরকম শীষ শীষ পালং শাক খেতে খুবই ভালো লাগে, পালং শাকের চচ্চড়ি। দেখো এইভাবে পালং শাকগুলো কেটে নিচ্ছি। সমস্ত শাকটা আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো শাকটাও আমি 2 থেকে 3 বার ধুয়ে নিলাম ভালো করে। এখানে আমি বড়ি ভাঙা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি ফোড়নে 5 ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এই ভেঙে রাখা বড়িগুলো। বড়ি দিলে পালং শাকের চচ্চড়িতে খুবই টেস্ট হয়। এটা কলাই ডালের বড়ি। বড়িটা একটু লালচে করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি এই কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু দিয়ে দিলাম, মূলোগুলো দিয়ে দিচ্ছি, শিম দিয়ে দিচ্ছি। এবার একটু একটু ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দেবো বাঁধাকপির এই গোড়াগুলো কেটে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু পরে দেবো, তা নাহলে খুব গলে যাবে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়ে আমি ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো বেগুন, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এই হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে মশলাগুলো দিয়েছি আমি এবার কষিয়ে নিচ্ছি একটু। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকা থাকবে। 2 মিনিট হয়ে গেল, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো সবজিটা বেশ একটু ভেজে নিলে সেদ্ধও হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। পালং শাক একটু নরম, পালং শাকটা একটু পরেই দিতে হবে। এই মুহূর্তে আমি এবার পালং শাক দিয়ে দেবো। সবজিটা ভালো করে নেড়ে ভেজে নিলাম, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম, আবার ভেজেও নিলাম। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন শাকের ডাঁটিগুলো খুব নরম, দেখো ভাঙা হয়ে যাচ্ছে। এবার আমি মিডিয়াম আছে একটু ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট হয়ে গেল, এবার আমি ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখো শাকগুলো অনেকটাই মজে গেছে।
এইভাবে নেড়ে চেড়ে আমি 5 মিনিট মতন কষিয়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, আমি ভালোভাবে নেড়ে নিলাম। দেখো কষানো হয়ে গেছে একদম। এইবার আমি জল দিয়ে দেবো, কিছু পরিমাণে জল দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্প করে জল দিয়ে দিলাম। এবারে কেটে রাখা ধনে পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি জিরে আদা বাটা দিয়ে করলাম, আদা জিরের গুঁড়ো দিয়েছি, আদা লঙ্কা বাটা দিয়েছি। তোমরা চাইলে সর্ষে বাটা দিয়েও করতে পারো, তাতেও খেতে ভালো লাগবে। তবে সর্ষে বাটা দিয়ে করলে আরেকটু ডাঁটিগুলো যখন শক্ত হবে তখন সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়ামে রাখছি। এবার ঢাকা দিয়ে রাখবো 3 মিনিট মতো, তাহলেই আমার রেডি হয়ে যাবে শাকটা। 3 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো শাকটা প্রায় এখন রেডি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, 1.5 চামচ মতন আমি চিনি দিয়েছি। শাকে একটু চিনি বেশি দিতে হয়, আমি 1.5 চামচ মতন, টেবিল চামচে 1.5 চামচ চিনি দিয়েছি। দেখো রসটা একদম মরে গেছে আর একদম কড়াইতে লাগা লাগা হয়েছে। এরকম হলে কিন্তু শাকটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি একদম রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে দিচ্ছি পালং শাকের চচ্চড়ি। নামিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিলাম। তাহলে বন্ধুরা একদম শাকের চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি একদম রেডি। এইভাবে তোমরা করবে, আমি যেভাবে তোমাদের দেখালাম তোমরা সেইভাবেই শাকটা করবে, দেখবে খেতে খুব ভালো হবে বা টেস্টি হবে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।